নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আষাঢ় মাসের দশ তারিখ এবং জুন মাসের পঁচিশ তারিখ বুধবার। আজ সূর্যোদয় হবে চারটা ছাপ্পান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা চব্বিশ মিনিটে। অমাবস্যা অপরাহ্ন চারটা ছাব্বিশ, মৃগশিরা নক্ষত্র দিবা এগারোটা পঁচিশ, গণ্ডযোগ দিবা সাতটা আঠারো, পরে বৃদ্ধি যোগ শেষ রাত্রি চারটা ছত্রিশ, চতুষ্পদকরণ প্রাপ্ত পাঁচটা ছাব্বিশ গতে নাককরণ, অপরাহ্ন চারটা ছাব্বিশ গতে কৃতজ্ঞকরণ, রাত্রি তিনটা তেত্রিশ গতে পবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মিথুন রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ দেবগণ, অষ্টোত্তরী রবির ও বিংশস্তরী মঙ্গলের দশা। দিবা এগারোটা পঁচিশ গতি নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী রাহুর দশা। মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে ঈশানী, অপরাহ্ন চারটা ছাব্বিশ গতি পূর্বে। আজকের কালবেলাদি থাকবে আটটা আঠারো গতি নয়টা উনষাট মধ্যে ও এগারোটা চল্লিশ গতে একটা একুশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে দুইটা আঠারো গতে তিনটা সাতত্রিশ মধ্যে। যাত্রা নাই, শুভ কর্ম নাই, বিবিধ বা শ্রাদ্ধ। অমাবস্যার একদিষ্ট ও সপিগুণ। অমাবস্যার ব্রত উপবাস রাত্রি তিনটা একুশ গতে অম্বুবাচী নিবৃত্তি। কামরূপ কামাখ্যাধামে মহামেলা বসুধা দেবারবি ভাব অপরাহ্ন চারটা ছাব্বিশ গতে মুখ্য চান্দ্র আষাঢ় শুক্লপক্ষ হিন্দি আষাঢ় সুদি আরম্ভ। সাহিত্যিক জগদানন্দ রায়ের তিরোভাব দিবস পঁচিশে জুন উনিশশো তেত্রিশ। শ্রী কুলদানন্দ ব্রহ্মচারীর তিরোভাব মহা উৎসব। পুরী ঠাকুরবাড়ির শ্রী গদাধর পণ্ডিতের তিরোভাব। বাঁকুড়া জেলার ডিপাড়া গ্রামে শ্রী শ্রী গুরু উৎসব। পূর্বাহ্ন নয়টা পঁচিশ মধ্যে হুগলি জেলার ভালিয়া ডাকাত কালীমাতার বাৎসরিক পূজা ও মেলা। বিশ্বক্রীড়া দিবস পঁচিশে জুন। আজকের অমৃত যোগ থাকবে দিবা সাতটা বিয়াল্লিশ গতে এগারোটা পনেরো মধ্যে ও একটা পঞ্চান্ন গতে পাঁচটা উনত্রিশ মধ্যে এবং রাত্রি নয়টা পঞ্চান্ন মধ্যে ও বারোটা তিন গতে একটা উনত্রিশ মধ্যে।
তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির সুখহানি, বৃষ রাশির লাভ, মিথুন রাশির শুভ, কর্কট রাশির শুভ, সিংহ রাশির চিন্তা, কন্যা রাশির শুভ, তুলা রাশির শুভ, বৃশ্চিক রাশির মোটামুটি, ধনু রাশির অশুভ, মকর রাশির বৃদ্ধিহানি, কুম্ভ রাশির সম্মান হঠাৎ প্রাপ্তি, মীন রাশির অহংভাবে ক্ষতি।